নৈসর্গিক সৌন্দর্যের লীলা নিকেতন, নানা বৈচিত্র্য পাহাড়ি ঝর্ণাধারা আর সবুজের উঁচু নিচু সমাহারপূর্ণ রামগড় উপজেলা। এখানে রয়েছে আকাশপাহাড়ের মিতালি, বাংলাদেশ ভারত সীমান্ত ঘেঁষা ফেনী ও পিলাক নদী উপত্যকার বিস্তীর্ণ সমতল ভূভাগ ও পাহাড়ি বাঙালিদের ভিন্ন ভিন্ন সংস্কৃতির বৈচিত্র্যতা। বাংলাদেশের রূপের রানীখ্যাত পার্বত্য Khagrachari জেলার রামগড় একমাত্র উপজেলায় রয়েছে বিভিন্ন দৃষ্টিনন্দন পর্যটন স্পট। পাহাড়ি অঞ্চল কৃষি গবেষণা কেন্দ্র ও হর্টিকালচার সেন্টার। রামগড় সদর থেকে মাত্র এক কিলোমিটার পূর্বেই কৃষি গবেষণা কেন্দ্র ও হর্টিকালচার সেন্টার। সবুজের অফুরন্ত সমারোহ আর স্বপ্নীল আবেশে যদি নিজেকে ভুলতে চান তবে কৃষি গবেষণা কেন্দ্র আদর্শস্থান। পাহাড়ের বুক চিরে রাস্তার দুপাশে ফলের বাগান, নানান প্রজাতির পাখি দেখে আপনি নিজেকে নতুনভাবে আবিষ্কার করবেন আরেকবার। রামগড় পর্যটন লেক। উপজেলা প্রশাসন কেন্দ্রিক ইংরেজি ডবিও বর্ণমালার আকৃতিতে দুই পাঁচ শূন্য মিটার লম্বা রামগড় লেক। লেকের উভয় পাশে রয়েছে যানবাহন চলাচলের রাস্তা ও মাঝখানে একটি সুদৃশ্য ঝুলন্ত সেতু। প্রাকৃতিক পরিবেশ বান্ধব এই মনোরম লেকে প্রবেশদ্বারে এক নং গেটে এক নয় সাত এক সালের স্বাধীনতা যুদ্ধের মুক্তিযোদ্ধারে স্মৃতি বিজড়িত বিজয় ভাস্কর্য এবং ডান পাশে রয়েছে এক নয় পাঁচ দুই সালে ভাষা আন্দোলনের আরেকটি শহীদ মিনার। লাচারিপাড়া, কলসিমুখ। পার্বত্যাঞ্চলের গর্ব দৃষ্টিনন্দন তীব্র প্রবাহমান খরস্রোতা নদী হল ফেনী নদী। এ নদীর কুল ঘেঁষে দেখতে অবিকল কলসির আকৃতিতে গড়ে উঠেছে বলেই গ্রামটির নাম দেয়া হয়েছে কলসিমুখ। একশো থেকে একশত বিশ গজ দৈর্ঘ্যর প্রবেশ পথটির ভেতরটা অবিকল কলসির আদলেই গড়া। আর এ কারণেই গ্রামটি এখন রামগড় উপজেলার একটি ব্যতিক্রমী পর্যটন এলাকা হিসেবে বেশ পরিচিত। বাংলাদেশ ভারত মৈত্রী সেতু এক দুই শূন্য এক পাঁচ সালের ছয় জুন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঢাকা সফরে ভারত বাংলাদেশের দুদেশের প্রধানমন্ত্রী রামগড় স্থলবন্দর চালুর লক্ষ্যে ফেনী নদীর উপর রামগড় সাব্রুম এলাকায় বাংলাদেশ ভারত মৈত্রী সেতু এক এর ভিত্তিপ্রস্তর উদ্বোধন করেন। এ ব্রিজ বাংলাদেশ ও ভারতের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ সংযোগ, ব্যবসা, পর্যটনসহ সুসম্পর্ক আরও বৃদ্ধি করবে। Khagrachari পার্বত্য জেলা রামগড় উপজেলার প্রাণকেন্দ্রে ফেনী নদীতে বাংলাদেশ ভারত মৈত্রী সেতু এক নির্মাণ কাজ দ্রুতগতিতে এগিয়ে যাচ্ছে। রামগড় চা বাগান। রামগড় উপজেলায় প্রবেশের পূর্বে রয়েছে মনোরম পরিবেশে গড়া রামগড় চা বাগান, যার আয়তন এক তিন নয় নয় একর। শীতের সময়কালে চা বাগানের লেকে অতিথি পাখি আগমন ঘটে, যা আপনাকে মুগ্ধ করবেই। প্রাচীনতম মহামুনি বৌদ্ধ বিহার। রামগড় মহামুনি বৌদ্ধ বিহারটি মারমা রাজা নিপ্রুসাইন এক আট নয় চার সালে বৌদ্ধ বিহারটি স্থাপিত করেন। বৌদ্ধ মূর্তিটি কাঁসা ও স্বর্ণ দিয়ে তৈরি, যা আট হাত লম্বা, চার হাত প্রস্থ। মিঠাপানি হালদা নদীর উৎপত্তিস্থল, এশিয়ার একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হালদা নদী। পার্বত্যাঞ্চল থেকে শুরু হওয়া মৎস্য প্রজননের জন্য বিশ্বখ্যাত এ নদীটি রামগড় উপজেলার দুই নং পাতাছড়া ইউনিয়নের পাহাড়ি ঝর্ণা থেকে নেমে আসা ছড়া সালদাছড়া থেকে উৎপত্তি হয়ে ফটিকছড়ির মধ্য দিয়ে চট্টগ্রাম জেলায় প্রবেশ করেছে। দক্ষিণ পশ্চিম ও পরে দক্ষিণে প্রবাহিত হয়ে ফটিকছড়ির বিবিরহাট, নাজিরহাট, সাত্তারঘাট ও অন্যান্য অংশ হাটহাজারী, রাউজান হয়ে চট্টগ্রাম শহরের কোতোয়ালি থানা হয়ে কালুরঘাট নিকটে কর্ণফুলী নদীতে মিশে গেছে।
এসডিও ডাক বাংলো এক নয় দুই শূন্য সালের প্রাচীনতম সাবেক মহকুম শহর রামগড় প্রাণকেন্দ্রেই ফেনী নদী তীর ঘেঁষে গড়ে ওঠা এসডিও ডাক বাংলো, যা পর্যটকদের অবশ্যই মুগ্ধ করবেই। কোথায় থাকবেন? পর্যটকদের জন্য রামগড়ে রয়েছে জেলা পরিষদ গেস্ট হাউস, রামগড় পাহাড়িঞ্চল কৃষি গবেষণা কেন্দ্র গেস্ট হাউস, পাইলট বাগান গেস্ট হাউস, রামগড় চা বাগান গেস্ট হাউস সহ বোর্ডিং এ থাকতে পারেন। যেভাবে আসতে হবে, রাজধানী ঢাকা থেকে Khagrachari রামগড়ের দূরত্ব প্রায় দুই ছয় এক কি মি এবং চট্টগ্রাম হতে প্রায় নয় নয় কি মি। ঢাকা থেকে রামগড় Khagrachari র উদ্দেশ্যে বিভিন্ন বাস ছাড়ে প্রতিদিন এক শূন্য এক পাঁচটি। সায়দাবাদ, কমলাপুর, গাবতলী, ফকিরাপুল, কলাবাগান ও টিটিপাড়া থেকে টিকিট সংগ্রহ করে এস আলম, শ্যামলী, সৌদিয়া, সেন্টরমার্টিন ও শান্তি পরিবহনে সরাসরি রামগড়ে আসা যায়। তাছাড়া ঢাকা থেকে ফেনী এসে হিলকিং বা হিলবার্ড, সিএনজি ও নিজস্ব পরিবহন যোগে বারইয়ার হাট হয়ে রামগড়ে আসা যায়।